আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা মজার কেক রেসিপি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে মোল্ডের জন্য আমি হচ্ছে একটা পেপার কেটে নিয়েছি, এই পেপারটা লাগবে। তো এখন হচ্ছে আমি একটা ডিশ নিয়ে নিয়েছি, এইটার মধ্যে দিয়ে দিব হচ্ছে দুইটা ডিম। তো আমি আজকে হচ্ছে দুই ডিমের একটা কেক বানাবো। আসলে দুই ডিমের কেকই আমার কাছে ভালো লাগে, মানে মিডিয়াম সাইজের হয়, এত বেশি বড় হয় না, এত বেশি ছোটও হয় না, পারফেক্ট দুই ডিমের কেক। তো ফার্স্টে হচ্ছে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি আস্তে ধীরে হচ্ছে বাকি সব জিনিস যা যা লাগে এগুলো আমি অ্যাড করে থাকবো। তো ফার্স্টে হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি, কিন্তু এগুলো হচ্ছে আমি আস্তে আস্তে অ্যাড করব এবং চিনিটাকে এমনভাবে অ্যাড করতে হবে যেন এটা একদম ডিমের সাথে মিক্সড হয়ে যায়। আর এই দেখতে পাচ্ছেন একটা ফোম ফোম হয়ে গিয়েছে, একটা ফোমি ভাব যখন চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো তেল। আমি তেল হাফ কাপ থেকে সামান্য একটু কম তেল দিয়েছি। আর এখানে আমি হাইকর বেকিং পাউডারটা ইউজ করবো। আমার কাছে সবচেয়ে ভালো লাগে হাইকর বেকিং পাউডারটা, তাহলে হচ্ছে কেক সমানভাবে ফুলে ওঠে, নাহলে এক পাশ ফুলে এক পাশ ফুলে না, এরকম থাকে। তো এখন হচ্ছে আমি ময়দাটা আমি দিব হচ্ছে ময়দা এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা দিব। তো ময়দাটাকে হচ্ছে আমি একটা চালনির মাধ্যমে চেলে চেলে দিব যেন একদম স্মুথ হয়ে পড়ে যায় এটা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে আমি চালনি দিয়ে চেলে চেলে দিচ্ছি, আপনারা এভাবে দিবেন তাহলে হচ্ছে কেকটা স্মুথ হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু আপনারা এখানে বেকিং পাউডারটাও অ্যাড করে দিতে পারেন। তো আমি হচ্ছে বেকিং পাউডারটা এখানে অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার। তো এখন হচ্ছে আমি যে তেল দিয়ে রাখা যে মোল্ডটা ছিল মোল্ডের মধ্যে কাগজটা বিছিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বেকিং পাউডারটা ইউজ করতে পারেন, সরি বেকিং পেপারটা ইউজ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি হচ্ছে চুলাতে কেকটা বসিয়েছিলাম আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার এই কেকটা। তো দেখতে পাচ্ছেন মানে কতটা পারফেক্ট হয়েছে কেকটা। আমি তো হচ্ছে কেকটা দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছি, কারণ কেকটা হচ্ছে একদম সমানভাবে ফুলে উঠেছে। আর আমি হচ্ছে এখন সাইড দিকে সাইডের দিকে কাটছি, কারণ যেন আনমোল্ড করতে বা মোল্ড আউট করতে সুবিধা হয়। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আমি এটাকে মোল্ড আউট করছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা, আর এটা কিন্তু নিচের দিকে একটু জাস্ট পুড়ে গিয়েছে, সামান্য একটু পুড়ে গিয়েছে। এটা হচ্ছে আমি ছুরি দিয়ে কেটে ফেলে দিয়েছি, কারণ হচ্ছে আমি একটু বেশি কুক করে ফেলেছিলাম আর আমার মনে ছিল না আর কি। তো ব্যাপার না, এই অংশটুকু কেটে ফেলে দিলে কিন্তু হয়ে যাবে, বাকি কেকটা কিন্তু সুন্দরভাবে খাওয়া যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এটা কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একদম স্পঞ্জ কেকের মতো হয়েছে, ভীষণ সফট ছিল কেকটা।
তো এই যে দেখতে পাচ্ছেন, আর কেকটা কিন্তু চায়ের সাথে খাওয়াটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি কেকটা কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে বাসায় আমার রেসিপিটা ফলো করে কেকটা বানাতে পারেন। এগুলো অনেক মজা হয় খেতে, আর বাসায় একদম হেলদি পরিবেশে এগুলো বানানো হয়। বাচ্চাদেরকেও আপনারা এগুলো টিফিনে দিতে পারেন। টিফিনে অন্যান্য বাজারে কেক কিনে না খেলে এইরকম বাসায় বানানো কেক খেলে কিন্তু অনেক ভালো হয়। দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে একটু প্রেস করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক মজা হয়েছে। আর এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে, যেহেতু সব কিছু পরিমাপ একদম ভালো ছিল, তো কেকটা অনেক সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা শেয়ার দিয়ে আমার উপকার করবেন, এবং এরকম আরও ভিডিও রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটাতে এবং আমার ফেসবুক পেজটাতে চোখ রাখবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।